আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করছি। সবাই জয়েন করে ফেলেছেন অলরেডি, অনেকেই বাকি রেখেছেন, তারাও জয়েন করবেন আশা করছি। যে যেখানেই সুপারিশ পেয়েছেন না কেন যোগদান করেন, বদলি তো চালু হবে। যারা মাদ্রাসা রয়েছেন আপনারা MPO ফাইল সাবমিট করবেন। MPO ফাইল সাবমিট করার সময় যে জায়গাগুলোতে আপনাদের খটকা লাগছে সেই জায়গাগুলো আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করে দিব। ওকে, আমি সেই জায়গাগুলো ক্লিয়ার করে দিচ্ছি। ব্যাংক ব্রাঞ্চ রাউটিং নং, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট। তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই রাউটিং নংটা কোথায় পাবেন মনে রাখবেন, এই রাউটিং নং আপনি পাবেন আপনার যে ব্যাংক সার্টিফিকেট দিয়েছে, প্রত্যয়নপত্র দিয়েছে, সেখানে লেখা রয়েছে, দেখে দেখে জাস্ট টাইপ করে দিবেন। ওকে, ব্যাংক অ্যাকাউন্ট টাইটেল মানে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যেহেতু আপনার নামে রয়েছে, টাইটেল মানে আপনার নামটাই হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। টাইপ অফ ম্যানেজিং কমিটি, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনারা, আমি এটা জাস্ট সফটওয়্যার থেকে দেখাচ্ছি না, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে তিনটা অপশন থাকবে, রেগুলার, অ্যাডহক, তাই না? আচ্ছা, তাহলে এখানে আপনি কি ক্লিক করবেন, অ্যাডহক ক্লিক করে দিবেন বা রেগুলার, যেটা হবে। বর্তমান তো অ্যাডহক কমিটি চলছে, তাই আপনি অ্যাডহক ক্লিক করে দিবেন। Type of appointment MMC oblique GB, হ্যাঁ, এখানে অ্যাডহক হলে আপনারা এমএমসি দিয়ে দিবেন, আর যদি অ্যাডহক বা না হয়ে রেগুলার হয়ে থাকে তাহলে গভর্নিং বডি হবে তখন। আপাতত এমএমসি সবার জন্য রাইট। আচ্ছা, এখানে দেখেন ডিউরেশন অফ অ্যাপয়েন্টমেন্ট, এই ডিউরেশন অফ অ্যাপয়েন্টমেন্ট এই জায়গাটাতে আপনাদের কোনো কাজ নেই, এই জায়গায় আপনি কোনো কাজই করবেন, এটা ফাঁকা রেখে যাবেন। এক্সপেক্টেড পে কোড অবশ্যই 9। আচ্ছা, ডিউরেশন অফ এসএমসি বা গভর্নিং বডি ফ্রম, এই ফ্রম এক জায়গায় টু এক জায়গায়, এই যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এগুলো দেওয়ার কোনো দরকার নেই, কারণ এগুলো ম্যান্ডেটরি বা স্টার চিহ্ন নেই, সো এটা টাচ করে সময় নষ্ট করারও দরকার নাই। আর ডেট অফ রিক্রুটমেন্ট এক্সামিনেশন, হ্যাঁ, এটাও আপনার কোনো রকম কাজ নেই, চাইলে আপনি হচ্ছে গণবিজ্ঞপ্তির তারিখ দিতে পারেন, তবে প্রয়োজন নেই আমি মনে করি। লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউশন এটা দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন এই ঘরগুলো বাদ দিয়ে যে লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউশন, এখানে আপনার যে সর্বশেষ স্বীকৃতির শেষ মেয়াদ, মানে স্বীকৃতির যে একটা মেয়াদ থাকে 3 বছর বা 4 বছর, সেই মেয়াদের শেষ সাধারণত 3 বছর থাকে, শেষ যে তারিখে 27 সাল বা 28 সাল, সেটা এখানে ক্লিক করে দিবেন। ক্যালেন্ডারে ক্লিক করলে তারিখটা ক্লিক হয়ে যাবে। আর ইন্ডেক্স নং বা এনটিআরসি, এখানে আপনারা যেহেতু এনটিআরসি তথ্য দিবেন, এখানে আপনার রোল নাম্বার দিবেন, পাসিং ইয়ার দিবেন, পাসিং ব্যাচ দিবেন, হ্যাঁ, সাবজেক্ট দিবেন, আপনার ডেজিগনেশন দিবেন। ক্লিয়ার? এখানে দেখেন এটা আমি দেখাচ্ছি হচ্ছে এর আগের গণবিজ্ঞপ্তি থেকে। আচ্ছা, এখানে ডেইলি যুগান্তরে প্রকাশিত হয়েছে কত তারিখে, এটা আপনাদের ছিল 16 জুন, হ্যাঁ, 16 জুন 2025 এখানে দিয়ে দিবেন। ওকে, এরপরে এসে যে কাজটা করতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের অ্যাড মোর করে করে দিতে হবে, এসএসসি, দাখিল বা আলিম, অনার্স, এগুলো সবগুলো ওয়ান বাই ওয়ান ক্লিক করে দিবেন। এখানে সবগুলো স্পষ্ট করে দিবেন। ওকে, এই রেজলিউশন এসে রিকমেন্ডেশন, হ্যাঁ, এবারে 25 সালে রেজলিউশনের জায়গায় কিন্তু অনেকগুলো যুক্ত হয়েছে, আগে কিন্তু একটা ছিল রিকমেন্ডেশন। রিকমেন্ডেশন কত তারিখে হয়েছে সেই ডেটটা দিতে হবে, মিটিং নাম্বার দিবেন না। এইখানে কি করবেন, এই রিকমেন্ডেশন কথাটাই কপি করে এনে এখানে বসিয়ে দিবেন, ঝামেলা শেষ। এরপরে আরো দুটো অপশন থাকবে, যে এরপরের অপশনটা থাকবে এরকম অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল, কি লেখা থাকবে? অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল, এরকম একটা ঘর পাবেন আপনারা। ওকে, আমি আজকে অনেকগুলো সাবমিট করেছি, তিন চারটা সাবমিট করেছি টোটাল আজকে। হ্যাঁ, আজকে অলরেডি সার্ভার জ্যাম, আগামীকালকে আবার 4-5টা সাবমিট করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখানে থাকবে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভাল। এই অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্রুভালে গিয়ে আপনি কি করবেন, আপনাদের যে যোগদান অনুমোদন, সরি নিয়োগ অনুমোদন করেছে, এই নিয়োগ অনুমোদনের যে তারিখ ছিল মিটিং এর, সেই মিটিং এর তারিখ নাম্বার দিবেন, মিটিং নং মানে কত নাম্বার মিটিং ছিল এটা বলে দিবেন। ওকে, আচ্ছা, সেই সঙ্গে কি দিবেন এখানে মিটিং ডেসক্রিপশন। মিটিং ডেসক্রিপশন কি হবে, এই কথাটাকে কপি করে এনে এখানে বসাই দিবেন।
হয় সুইচের ফুটেগুলো আছে না, খালি সুইচ অফ করতে আর চালু করতে, লাইট অফ করতে চালু করতেছে।
সাদমান কারেন্ট ধরবে। এরপরে আরেকটা অপশন পাবেন যে জয়েনিং, কি পাবেন বলেন কি জয়েনিং অ্যাপ্রুভাল। এই জয়েনিং অ্যাপ্রুভাল যখন পাবেন, জয়েনিং অ্যাপ্রুভালে গিয়ে আপনি অবশ্যই কি দিবেন, আপনাকে আপনার যে যোগদান করেছেন, যোগদান করার পর আরেকটা রেজলিউশন হয়েছে, হ্যাঁ, যেটাকে বলা হবে বাংলায় যোগদান অনুমোদন রেজলিউশন। সেই রেজলিউশনের তারিখটা দিবেন। যেমন আমাদের প্রতিষ্ঠানে আমরা অনেকগুলো পেয়েছি, কারো 31 তারিখ পেয়েছি, কারো হচ্ছে 29 তারিখ পেয়েছি, যোগদান অনুমোদন করেছি, ওই তারিখ দিবেন, মিটিং নাম্বার দিবেন। মিটিং নাম্বার বলতে কি, ওই মিটিং এর আলোচ্য সূচি নাম্বার আর কি, হ্যাঁ দিবেন। এখানে মিটিং এর ডেসক্রিপশন কি ছিল, ওই এইখানকার লেখাটাই জয়েনিং অ্যাপ্রুভাল দেখে দেখে হুবহু লিখে দিবেন। আচ্ছা, আরেকটা অপশন পাবেন হচ্ছে ভ্যাকান্ট পোস্ট। কি পাবেন বলেন দেখি? Vacant post. ওকে, এই ভ্যাকান্ট পোস্ট মানে আপনার শূন্যপদ ঘোষণা যখন করা হয়েছিল তারও একটা রেজলিউশন ছিল, ওই রেজলিউশনের তারিখটা ওখানে বসাবেন, মিটিং নাম্বারটা বসাবেন, আর মিটিং ডেসক্রিপশনে কি বসাবেন, ভ্যাকান্ট পোস্ট। এনাফ, আর কোনো কাজ নেই। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। Information of representative of DG AIU IU, এই ঘরগুলোর কোনো কাজ নেই, আপনারা ফাঁকা রেখে যাবেন। এই মেরিট লিস্টের ঘরটা আপনি চাইলে এখানে একটা মেরিট লিস্টের ঘর এবার দিয়েছে, হ্যাঁ, আপনার মেরিট পজিশন দিবেন, ব্র্যাকেটে লিখে দিবেন অ্যাকর্ডিং টু, কি লিখে দিবেন, according to national merit list, মনে থাকবে তো? এখানে আপনার মেরিট পজিশন মনে করেন 1000, 1000 লিখে দেওয়ার পরে ব্র্যাকেট লিখে দেবেন according to national merit list, আর কমেন্টের ঘরে লিখে দিবেন কি রিকমেন্ডেড বাই এনটিআরসি, কি লিখে দিবেন, রিকমেন্ডেড বাই NTRCA, clear? আচ্ছা, এখানে এই যে নাম্বার অফ স্টুডেন্টস এগুলো ফিল আপ করার দরকার নেই, ছেড়ে দিবেন। এই যে ইনফরমেশন অ্যাবাউট কনসার্ন পোস্ট এখানে সব নো করে দিবেন বা ছেড়ে দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এরপরে এসে যে কাজগুলো করতে হবে আপনাকে, হ্যাঁ, এখানে এসে যে কাজগুলো করতে হবে, এই যে ১ নম্বরে ১ নম্বর ফাইল আপলোড করতে হবে, ২ নম্বরে ২ নম্বর, এখানে এসে যে কাজগুলো করবেন, ১ নম্বরে ১ নম্বর ফাইল, ২ নম্বরে ২ নম্বর ফাইল, ৩ নম্বরে ৩ নম্বর ফাইল, এইভাবে আপলোড করবেন। ওকে, মনে রাখবেন ১ নম্বর ফাইলে কি কি থাকবে আমি বলেছিলাম, এক ফরওয়ার্ডিং থাকবে, স্ট্যাম্প থাকবে, হ্যাঁ, ৩ পাতার ফর্ম থাকবে এবং MPO কপির অনুরূপ কপি থাকবে। এটাই কিন্তু মূল জায়গা ভাই। হ্যাঁ, সো এগুলো বুঝে শুনে আপলোড করবেন। আশা করছি আপনাদের কারো ফাইল রিজেক্ট হবে না, প্রথমবারই সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।